নেক্সট।
জয়পুরি 80 টাকা, 80 টাকা, শুধুমাত্র 80 টাকা। এই যে একটা ডিজাইন আছে আপনার, এই হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আপনার বডিটা পাতা কালার, এটা হচ্ছে ভাই মিষ্টি কালার, আকাশি কালার, এটা হচ্ছে ভাই অ্যাশ কালার, আর এটা হচ্ছে ভাই হলুদ কালার।
আচ্ছা ঠিক আছে, শুরু করেন। ওরে ভাই, ওরে ভাই, মিষ্টি কালার, আকাশি কালার, অ্যাশ কালার, নাকি?
এগুলো সব জয়পুরি, আপনি একদম প্রিন্ট করা আছে,
ওরে ভাই, এগুলো কি স্টোন বসানো?
এসএস কলকা। এই যে দেখেন, এই দেখেন একদম জর্জেটের মধ্যে কাশ্মীরি, এরা একদম সম্পূর্ণ একটা রেওয়ান বুটের মধ্যে ফুল বডিতে গর্জিয়াস কাজ।
ওয়াও, অরিজিনাল। আচ্ছা আচ্ছা, ওরে ভাই চমৎকার কালেকশন দেখার ভিতরে।
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার বডিটা মাল, এই যে ঠিক আছে, একদম ফুল রেওয়ান গ্লাসের মধ্যে ফুল গর্জিয়াস কাজ করা গলাটার মধ্যে, এটা কিন্তু আপনি সিকোয়েন্সের কাজ করা।
হ্যাঁ আচ্ছা
এই যে দেখেন।
ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম নাহিদ ভাই।
ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই। মাশাআল্লাহ, দোকান তো একদম পুরো সাজিয়ে ফেলেছেন ভাই, চমৎকার ভাই।
জি ভাই, ভরপুর অনেক মাল আসছে তো নতুন নতুন, এই জন্য দোকান আর কি ভরপুর।
আচ্ছা, নতুন কি কালেকশন করেছেন ভাই?
নতুন ভাই অনেক কালেকশন আছে ভাই, বারিশ ডিজাইন আছে, জয়পুরি আছে, লোন আছে।
আচ্ছা আচ্ছা, সব ধরনের নতুন কালেকশন নাকি ভাই?
জি ভাই, সব একেবারে একদম নতুন কালেকশন, একদম ধামাকা ভাই, প্রত্যেকটা মাল একদম হিট থাকবে, দামে খুব কম থাকবে একদম।
মানে আজকের ভিডিওতে সম্পূর্ণ একদম ধামাকা থাকবে নাকি ভাই? দামও কম থাকবে, ডিসকাউন্ট থাকবে না ভাই Narail Tv র জন্য ভাই?
জি ভাই, ডিসকাউন্ট অবশ্যই ভাই, আপনি যেহেতু নতুন ডিসকাউন্ট তো ভাই দিব অবশ্যই।
থাকবে ভাই ডিসকাউন্ট? জি ভাই, ডিসকাউন্ট দিবেন। হ্যাঁ ভাই।
জি ভাই,
আচ্ছা ভাই, আপনার সবই দেখাবো, দেখানোর আগে আমার কাস্টমার উদ্দেশ্যে আপনার শপের অ্যাড্রেসটা বলবেন, সরাসরি কীভাবে শপে আসবে ভাই?
যেহেতু সরাসরি আমাদের শপে আসতে চায় যারা, তারা হচ্ছে আমাদের দোকানটা হচ্ছে ইসলামপুর, ইসলামপুর প্লাজা মার্কেটের দ্বিতীয় তলা, শফিক ক্লথ স্টোর।
আচ্ছা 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 আচ্ছা,
আর আপনার কাস্টমারদের উদ্দেশ্যে একটু সুযোগ সুবিধা আছে, ইসলামপুর লায়ন টাওয়ারের সামনে এসে ফোন দিলে আমাদের লোকজন আছে, তারা গিয়ে রিসিভ করে নিয়ে আসবে।
জি জি, আচ্ছা। বিয়া যারা সারা বাংলাদেশ থেকে ভিডিওটি দেখতেছেন তারা কিন্তু ইসলামপুর সবাই চেনেন, আর ইসলামপুর এসে লায়ন টাওয়ার এসে আপনারা ফোন দিলে কিন্তু ভাইরা কিন্তু রিসিভ করে নিয়ে আসবে।
জি
ওকে ভাই, তো আজকে ভিডিওতে ফার্স্ট টাইম কি দেখাচ্ছেন ভাই?
ফার্স্টে ভাই শুরু করবো আমাদের লোন দিয়ে, ফেরদৌস লোন।
আচ্ছা, লোন দিয়ে শুরু করবেন? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, শুরু করেন।
জি, এই যে একটা ডিজাইন আছে আপনার, ঠিক আছে, লোন।
এই যে দেখেন, আচ্ছা বডিটা এই যে, হ্যাঁ এটা সেলারটা 2 গজ।
এটা আপনার বডিটা, আর এটা হবে আপনার সালোয়ারটা, সালোয়ারটা হবে আপনার 2 গজ 2.5 হাত পানা। জি, আর ওড়নাটা হবে ফুল 5 হাত, একদম একদম মাপ দিয়ে নিতে পারবেন।
আচ্ছা ওকে, ওড়নাটা হবে ফুল 5 হাত, তাই না ভাই?
এই যে এর মধ্যে জি, এর মধ্যে কালার আছে ভাই 4টা কালার।
আরে ভাই, তো খুবই চমৎকার নাকি ভাই? এটাতে কালার চারটা কালার আছে।
জি, প্রত্যেকটা 4টা কালার।
আচ্ছা, চারটা কালার দেখা দেন, মিষ্টি কালার, জলপাই কালার, ব্লু কালার, গোলাপি কালার।
এই যে এটা হচ্ছে আপনি মিষ্টি কালার, এটা হচ্ছে জলপাই কালার, এটা হচ্ছে ব্লু কালার, আর এটা হচ্ছে আপনার গোলাপি কালার।
কালার তো চারটায় জোস ভাই একেবারে।
জি, এটার দাম হচ্ছে আপনার 380 টাকা, মাত্র 380 টাকা।
মাত্র 380 টাকা। এটা খুচরা বাজার কত বিক্রি হয় ভাই এটা ভাই?
খুচরা বাজারে আপনি 550 600 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন ভাই, অনায়াসে বিক্রি করতে পারবেন।
550-600 টাকা বিক্রি করা যাবে।
এই রেঞ্জের মধ্যে ভাই আরেকটা ডিজাইন আছে, এই যে এই হচ্ছে আরেকটা ডিজাইন, একদম রানী গোলাপি কালার।
আচ্ছা ওকে, তারপর নেক্সট কি দেখাচ্ছেন? আর একটা ডিজাইন আছে ভাই। ওরে ভাই মাশাআল্লাহ, প্রিন্টগুলো তো উঠে যাবে না ভাই আবার?
এটা হচ্ছে আপনার বডিটা। না ভাই, এগুলো ভাই 100% গ্যারান্টি, আগে ধুইতে পারবেন পরে মাল নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই।
100% গ্যারান্টি। আচ্ছা ওকে, এই যে দেখেন, এই যে ওড়নাটা, হ্যাঁ ফুল চারটা কালার আছে।
এটা হচ্ছে ওড়নাটা, একদম ফুল 5 হাত ওড়না। এর মধ্যে আপনার 4টা কালার আছে। জি ভাই, এই যে এটা হচ্ছে আপনার বেগুনি কালার, রানী কালার, এই যে হলুদ কালার, এটা হচ্ছে আপনার মিষ্টি কালার।
আচ্ছা ওকে, কালারগুলো দেখেন, এই একটা কালার, ওরে ভাই চমৎকার মাশাআল্লাহ।
প্রত্যেকটা কালার সুন্দর ভাই।
ওকে,
এই রেঞ্জের মধ্যে ভাই আরেকটা ডিজাইন আছে, এই যে ভাই, এটা হচ্ছে আপনার বডিটা।
আর ডিজাইন আছে। ওকে দেখেন, এই যে ভাই, ভাই প্রিন্টগুলো তো খুবই চমৎকার লাগতেছে, রং তো উঠবে না ভাই, একবার গ্যারান্টি ভাই, একবারে রং উঠে গেলাম কাপড় ফেরত ভাই,
ব্যাক সাইডটা কিন্তু খুব সুন্দর, সামনে আসেন, সামনে আসলে বুঝতে পারবেন। না ভাই, রং করে 100% গ্যারান্টি ভাই। জি ভাই, এই যে আপনি ব্যাক সাইডটা দেখেন, ফ্রন্ট সাইড। জি ভাই, যদি রং উঠে কাপড় ফিরে দিয়ে দেন, কোনো সমস্যা নেই।
ফেরত দিবেন? হ্যাঁ আচ্ছা, আমার কাস্টমার যদি আপনার এই প্রোডাক্ট নিতে চায় সর্বনিম্ন কয় পিস নিতে পারে ভাই?
জি, ফ্রন্ট সাইড সর্বনিম্ন ভাই 6 পিস নিতে হবে আমাদের, পাইকারি তো।
আচ্ছা, সারা বাংলাদেশ তো অনলাইন দিয়ে থাকেন নাকি
জি, সারা বাংলাদেশে আমাদের মাল যায়।
ভাই? আপনাদের কাপড়ের কোয়ালিটিগুলো ভালো আছে ভাই মাশাআল্লাহ।
এই যে এটা হচ্ছে আপনার সালোয়ারটা, আর এটা হচ্ছে ভাই আপনার এই যে ভাই উন্নাটা দেখেন, একদম বড় উন্না, প্রত্যেকটা মালে আমাদের বড় উন্না।
আচ্ছা এটা ওড়নাটা, হ্যাঁ। আচ্ছা, ওড়নাটা দেখেন। আচ্ছা ওকে ভাই, চারটা কালার তাই না ভাই?
এটা হচ্ছে আপনার কালার। জি, এটার মধ্যে যে ব্ল্যাক কালার আছে, এটা আপনার চকলেট কালার আছে, পিট কালার আছে, এটা হচ্ছে আপনার রেড কালার।
ওরে ভাই দেখেন চকলেট কালার আছে। আচ্ছা, চমৎকার কালার না ভাই? নেক্সট
জয়পুরি 80 টাকা, 80 টাকা, শুধুমাত্র 80 টাকা।
কি দিচ্ছেন ভাই আপনি 80 টাকায়?
একটা 80 টাকা ভাই মালে আপনাকে কি দিবে বলেন? এখন বাজারে এগুলো সব হচ্ছে ভাই ভন্ডামি আর বাটপারি।
আচ্ছা
আপনার এক পিস মাল 3 পিস, আপনার একটা ওড়না থাকে, একটা সালোয়ার থাকে, একটা বডি থাকে, 80 টাকা আপনাকে কি দিবে ভাই?
আচ্ছা আচ্ছা, 80 টাকার গোমর সব ফাঁস করে দেবেন আজকে ভাই?
জি ভাই, 80 টাকা গোমর আজকে সব ফাঁস হয়ে যাবে। এগুলো ভাই সব ভন্ডামি আর বাটপারি।
80 টাকার গোমর সব ফাঁস হয়ে যাবে, হ্যাঁ।
জি, তারপর দেখাবো ভাই আমি জয়পুরি।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এটা কি ভাই? জয়পুর দেখাচ্ছেন।
জি, এগুলো হচ্ছে জয়পুরি কালেকশন।
এই যে দেখেন
এর মধ্যে আছে আপনার 4টা কালার। এটা আপনার বডিটা। জি, এর সাথে আপনার হাতের কাপড় দেওয়া আছে, ঠিক আছে ভাই?
বডিটা, হ্যাঁ মাশাআল্লাহ, কাপড় কোয়ালিটি তো হাই কোয়ালিটি হয় তাই না ভাই এগুলো?
জি, অনেক ভালো কাপড়, একদম সফট কাপড়, এগুলো পরে কাস্টমার খুব আরাম পাইবো।
আচ্ছা, তাই নাকি ভাই?
জি ভাই, এটা হচ্ছে আপনার সালোয়ারটা, আর এটা হচ্ছে ভাই আপনার ওড়নাটা।
আচ্ছা, স্যালাডটা, ওড়নাটা,
এই ওড়নাটা দেখেন ভাই, একদম বিশাল ওড়না, ফুল 5 হাত, একদম সফট ওড়না ভাই।
ওরে ভাই, ভাই এগুলো কি রং উঠবে নাকি ভাই?
এগুলা একদম দেখেন, এগুলো রং করছে ভাই 100% গ্যারান্টি।
ভাই এটা কি অরিজিনাল জয়পুরি ভাই?
এগুলো অরিজিনাল জয়পুর, এগুলো যদি রং উঠে মাল ভাই ফেরত। এটার মধ্যে কালার আছে আপনার 4টা কালার।
আচ্ছা এরকম ভাই। কালার আছে কয়টা ভাই?
এই যে ভাই দেখেন, পাতা কালার, এটা হচ্ছে ভাই মিষ্টি কালার, আকাশি কালার, এটা হচ্ছে ভাই অ্যাশ কালার, আর এটা হচ্ছে ভাই হলুদ কালার।
পাঁচটা কালার। ওরে ভাই, মিষ্টি কালার, আকাশি কালার, অ্যাশ কালার। ওয়াও, চমৎকার চমৎকার বিয়ার জন্য সব কালার।
এখন ভাই দেখাবো আপনাদেরকে কাপ্তান।
কাপ্তান ভাইরাল।
জি, কাপ্তান, কাপ্তান এখন অনেক হিট, ভাইরাল একটা ডিজাইন কাপ্তান।
ওরে ভাই মাশাআল্লাহ, কাপ্তান দেখছেন?
এই যে দেখেন, এটা কাপড়টা খুব একদম সফট, আপনার লেস করা আছে, আপনার গলাতেও সুন্দর লেস করা আছে এগুলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে,
এর মধ্যে প্রত্যেকটা কালার আছে। এর মধ্যে কালার হবে আপনার 3টা কালার। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার পিট colour, lemon colour, এটা হচ্ছে মিষ্টি কালার, এটা হচ্ছে আপনার আঙ্গুর কালার।
pink colour, lemon colour, মিষ্টি কালার, আঙ্গুর কালার। কত করে ভাই?
কাপ্তানের মধ্যে আরেক এগুলা পড়বে আপনার 390 টাকা।
কত করে এগুলো? জি আচ্ছা, দেখে নেক্সট দেখাচ্ছেন
নেক্সট আছে আপনার আরেকটা ডিজাইন কাপ্তানের, ঠিক আছে?
কাপ্তানের, হ্যাঁ
এটা হচ্ছে আপনার আরেকটা ডিজাইন। এই ডিজাইনটা খুব সুন্দর, খুব চলতেছে, অনেক বিক্রি করতেছি আমরা এগুলা।
ওকে, আচ্ছা ওকে,
এর মধ্যে কালার হবে আপনার 4টা কালার।
চারটা কালার হবে, হ্যাঁ
জি, এটা হচ্ছে আপনার আঙ্গুর কালারটা, এটা হচ্ছে অ্যাশ কালার, আর এটা হচ্ছে আপনার কমলা কালার।
আঙ্গুর কালারটা, অ্যাশ কালারটা, কমলা কালারটা, হ্যাঁ 400 টাকা, হ্যাঁ।
এটা পড়বে আপনার 400 টাকা। জি ভাই, এখন নেক্সটে দেখাবো আরেকটা ভাই জয়পুরি ডিজাইন।
তারপর নেক্সট কি দেখাচ্ছেন? জয়পুরি ডিজাইন, জয়পুর নতুন মাল তাই না ভাই?
জয়পুরি একদম নতুন মাল, এরা একদম নতুন। এই যে দেখেন, সব নতুন ভাই।
ভাই জয়পুরে কি নতুন নতুন কালেকশন দেখতেছি ভাই আপনার কাছে?
জয়পুরি মাল এখন অনেক হিট, আমাদের দোকানে অনেক জয়পুরি মাল আছে, এগুলো সব জয়পুরি।
এগুলো কি সব ভাই? এগুলো সব জয়পুরি নাকি? ওরে ভাই,
ডিজাইন তো ভাই অনেকগুলো আছে, সময়ের জন্য তো ডিজাইন দেখানো যাবে না।
অনেক কাস্টমার আমাকে রিকোয়েস্ট করে তাই ভাই জয়পুরে দেখান বেশি বেশি। দেখেন
আমাদের ভিডিও কলের মাধ্যমে যখন নিয়মিত ফোন দেবে তখন আরও অনেক অনেক ডিজাইন দেখানো হবে।
আপনারা কি নিজে প্রস্তুত করেন ভাই জয়পুরের?
জি ভাই, এগুলো আমাদের নিজস্ব মাল, আমরা নিজেরা প্রস্তুত করি।
আচ্ছা, নিজস্ব মাল।
জি, এই যে দেখেন, এটা একটা ডিজাইন, এটা হচ্ছে আপনার বডিটা খুব সফট বডি, ঠিক আছে?
আচ্ছা ওকে ওকে, বডিটা আচ্ছা, কত করে এগুলো ভাই?
এগুলো পড়বে আপনার 390 টাকা, 390 টাকা, মাত্র 390।
390 টাকা। আচ্ছা ওকে, তারপরে
এটা হবে আপনার স্যালাডটা 2 গজ 2.5 হাত পানা, ঠিক আছে, লিলেনের মধ্যে।
আচ্ছা ওকে,
আর এটা হবে আপনার ওড়নাটা।
ওকে,
এই যে ভাই ওড়নাটা দেখেন, একদম পাঁচ হাত ওড়না, একদম খুব সুন্দর একটা ওড়না, একদম ম্যাচিং করা ওড়না হবে।
5 হাত না তাই না ভাই?
এটার মধ্যে কালার হবে 5টা কালার, খুব সুন্দর সুন্দর কালার।
মাশাআল্লাহ, 5টা কালার, হ্যাঁ,
এই একটা কমলা কালার, একদম হিট কালার, ash colour, blue colour, মিষ্টি কালার, মেয়েদের খুব পছন্দের একটা কালার, এই কালারটা খুব পছন্দ করে।
কমলা কালার, তারপরে ash colour, blue colour. ওরে ভাই কালার দেখছেন? তারপরে বাসন্তী কালার
আপনার বাসন্তী কালার, এই কালারটা খুব সুন্দর। এই মালটা একটা খুলে দেখাই ভাই একটু, ঠিক আছে?
দেখাই দেন দি ভাই, কাস্টমার তো না দেখালে বুঝবে না।
এই মালটা অনেক সুন্দর, ওনারা খুলেন। জি ভাই, এই দেখেন, দেখছেন একদম চমৎকার, নিচে আপনি ফুল টার্সেল করা আছে, ঠিক আছে?
ওরে ভাই নিজে তো টার্সেল করা ভাই, মানে আপনারা দেখলে ক্রাশ খেয়ে যাবে
অবশ্যই মাল দেখলে ক্লাস খাইতে হবে ভাই, এরকমই মাল উঠাই আমরা এই দোকানে মাল দেখ।
এরকম ভাই। আচ্ছা আচ্ছা, ভাই নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
নেক্সট ভাই জয়পুরের মধ্যে আপনাকে আরেকটা ডিজাইন দেখাবো, স্টেপ ডিজাইন। এই ডিজাইনটা খুব হিট, একদম নতুন ডিজাইন।
আচ্ছা স্টেপ ডিজাইন, হ্যাঁ, আচ্ছা ওকে, ও
এই যে দেখেন বডিটা নিচে, এটার মধ্যেও আপনি নিচে টার্সেল করা আছে কিন্তু, ঠিক আছে?
চমৎকার ভাই মাশাআল্লাহ।
এর মধ্যে আপনার কালার আছে 5টা, 5টা আপনি হিট কালার আছে একদম।
আচ্ছা ওকে, আচ্ছা ওকে, আচ্ছা
এটা হচ্ছে আপনার স্যালাডটা, একদম ম্যাচিং করা স্যালাড। এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা দেখছেন একদম ফুল পুরো ওড়নাতে আপনি একদম প্রিন্ট করা আছে। সামনে আসলে বুঝতে পারবেন প্রিন্টগুলো একদম খুব সুন্দর, একদম রং কস 100% গ্যারান্টি এগুলা, ঠিক আছে?
কোয়ালিটি কি ভাই, একদম হাই কোয়ালিটি তাই না ভাই? এগুলো গ্যারান্টি থাকবে এগুলো।
একদম 100% গ্যারান্টি।
আচ্ছা তারপরে
5টা কালার, 5টা হিট কালার। বাসন্তী কালার, এটা হচ্ছে আপনার জলপাই কালার, এটা হচ্ছে আপনার ব্লু কালার, এটা হচ্ছে আপনার গোলাপি কালার, আর এটা হচ্ছে আপনার অ্যাশ কালার, ঠিক আছে?
বাসন্তী কালার, জবা কালার, ব্লু কালার, গোলাপি কালার। ওরে ভাই দেখছেন সেই সেই।
সব কটা একদম হিট কালার ভাই।
আচ্ছা তারপরে
তারপর আমি দেখাবো একটা আপনার এসি কটনের মধ্যে, এসি কটন একদম দেখেন এসএস কলকা, এটার মধ্যে আপনি একদম গ্লাসের, সম্পূর্ণ গ্লাসের কাজ করা আছে, দেখছেন?
এগুলো কি ভাই? ভাই এগুলো কি স্টোন বসানো ভাই? ওয়াও, আচ্ছা ওকে,
এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্টটা, ফ্রন্ট পার্টটা যেরকম একদম ব্যাক পার্টটা সে এরকম।
আচ্ছা সেরকম, হ্যাঁ।
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা।
আচ্ছা এগুলো কত করে ভাই?
এটা পড়বে আপনার 550 টাকা, মাত্র 550 টাকা।
550 টাকা।
বাজারে এটা আরও বেশি বিক্রি হয়, আমরা দোকানে আরও বেশি বিক্রি করি।
আচ্ছা আচ্ছা
আপনার ভিডিওর উদ্দেশ্যে 50 টাকা কম, 550 টাকা, এমনি 600 টাকা বিক্রি করি।
আচ্ছা আচ্ছা ওকে ওকে, তারপরে নেক্সটে।
এটা হচ্ছে আপনার সালোয়ারটা, আর এটা হবে এটার সাথে ওড়নাটা।
আচ্ছা
ওড়নাটা আপনার ফুল প্রিন্ট করা আছে, এই যে দেখেন একদম বড় ওড়না, বিশাল ওড়না, ঠিক আছে?
ফুল প্রিন্ট করা তাই না ভাই? একবারে বড় ওড়না।
ম্যাচিং করে ওড়না। এটার মধ্যে কালার আছে আপনার 7টা কালার।
ওরে ভাই কালারগুলো সেই, পিচ কালার, আকাশি কালার, মেরুন কালার, ব্ল্যাক কালার, কমলা কালার, রেড কালার,
এটা হচ্ছে আপনার পিত কালার, আকাশি কালার, এটা হচ্ছে মেরুন কালার, এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার, এটা হচ্ছে আপনার কমলা কালার, এটা হচ্ছে রেড কালার যেটা আমি খুলে দেখাইছি, এটা হচ্ছে মিষ্টি কালার।
সব করে চমৎকার।
সব কটা চমৎকার কালার। কাস্টমার যে কালারটা নিতে চায় স্ক্রিনশট মেরে আমাদেরকে পাঠাইলে খুব সুবিধা মতো আমরা দিতে পারবো।
আচ্ছা ওকে, তারপর নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
নেক্সট একটা দেখাবো হচ্ছে আপনার ত্রিভুজ ডিজাইন। এই যে দেখেন এই ডিজাইনটা খুব সুন্দর, এটা আপনার ফুল গলাতে আপনার এমব্রয়ডারি কাজ করা আছে, ঠিক আছে?
ওয়াও ভাই এত চমৎকার চমৎকার কালার করা জন্য। আচ্ছা ওকে,
এই যে আপনার হাতাতে প্রিন্ট করা আছে।
আচ্ছা ওরে ভাই সেই
আর এটা ওড়নাটা দেখেন, এটা পড়বে আপনার মাত্র 520 টাকা। এটার মধ্যে কালার আছে, ভিডিও কলের মাধ্যমে কালার দেখানো হবে।
520 টাকা। আচ্ছা ওকে, তারপরে সুপার হিট, তাই নাকি ভাই?
এখন দেখাবো একটা ভাই সুপার হিট মাল, একদম ইন্ডিয়ান বারিশ মাল। জি, এই যে দেখেন একদম জর্জেটের মধ্যে ফুল গর্জেস কাজ করা ভাই, একবার বাজারে এটা একদম হিট মাল, খুব বিক্রি করতেছে ভাই আমরা, একদম নতুন মাল এটা, ঠিক আছে?
আচ্ছা দেখান তো। ওরে ভাই সেই মাশাআল্লাহ এরকম। আচ্ছা
আর এটার মধ্যে ওড়নাটা হবে আপনি একদম সম্পূর্ণ কাজ করা, এই যে দেখেন ওড়নাটা, এর মধ্যে আপনার কালার আছে 5টা কালার, ঠিক আছে।
আচ্ছা ওয়াও, চমৎকার তো ভাই, মাশাআল্লাহ। 5টা কালার। হ্যাঁ,
ভিডিও কলের মাধ্যমে কালারগুলো দেখানো হবে, আর দামটা আমি বলতেছি না, দামটা গোপন রাখলাম, যারা কল দেবে তখন আমরা দামটা বলে দেবো।
আচ্ছা ওকে ওকে। তারপরে নেক্সট কি দেখাচ্ছেন?
নেক্সটে দেখাবো আপনার কাশ্মীরি।
কাশ্মীরি, অরিজিনাল কাশ্মীরি নাকি ভাই?
জি, ইন্ডিয়ান কাশ্মীরি, এরা একদম সম্পূর্ণ ইন্ডিয়ানটা।
অরিজিনাল, সম্পূর্ণ ইন্ডিয়ানটা।
জি, সামনে আসেন, সামনে আসলে কাজটা দেখতে পারবেন, একদম গর্জিয়াস কাজ করা জর্জেটের মধ্যে।
ওরে ভাই, কাজ করা।
এ দেখেন, এটা আপনার হাতাতেও কাজ করা আছে, দোনোটা হাতাতে।
আচ্ছা, হুম হুম,
যারা পাইকারি মাল নেবেন অবশ্যই এই মালটা নিতে একদম মিস করবেন না,
দোকানে রাখলে বিক্রি হয়ে যাবে।
দোকানে রাখলে অবশ্যই এটা বিক্রি হবে। এটার মধ্যে যে কালার আছে সবকটা হিট কালার ভাই, এই মালটা নিতেই হবে, ক্র্যাশ খাবে অবশ্যই, এই মালটা নিলে বিক্রি হবে, একদম হিট মাল।
আপনারা কিন্তু এটা দেখলে ক্রাশ খাবে কি? আচ্ছা আচ্ছা ওকে।
এই যে দেখেন অহরহ কালার ভাই, কালারের অভাব নেই, দেখছেন।
কালারগুলো কি রে ভাই? ওরে ভাই, মাশাআল্লাহ, সব করে জোস।
এটা হচ্ছে আপনার পেস্ট কালার, একদম জোস।
আর এক কথাই, ঠিক আছে।
চকলেট কালার, এটা একটা কালার।
চকলেট কালার, এটা একটা কালার, এটা একটা কালার, এটা আর একটা কালার, এটা আপুদের ক্রাশ।
এটা হচ্ছে আপনার মেরুন কালার, মিষ্টি কালার। এটা হচ্ছে আপনার হলুদ কালার, ঠিক আছে।
আচ্ছা, পাগল হয়ে যাবে কিন্তু ভাই এগুলো দেখলে ভাই।
এটা হচ্ছে ব্ল্যাক কালার, আমার খুব পছন্দের একটা কালার। এটা হচ্ছে আপনার টরি পেস্ট কালার, টরি পেস্ট কালারটা খুব সুন্দর।
ভাই আপনারা তো পাগল হয়ে আপনার দোকান চলে আসবে ভাই, দেখতেছি ভাই।
জি, এই কালারটা আমি খুলে দেখাইতেছি আপনাকে, ঠিক আছে।
আচ্ছা, এই যে দেখেন।
এই কালারটা খুব সুন্দর একটা কালার ভাই, ওনাটা একটু খুলেন।
আচ্ছা ওকে, এই যে দেখেন, এই যে দেখেন, ওরে ভাই, এইগুলো ভাই কই থেকে কালেকশন করেন?
এই যে দেখেন, দেখছেন জোস একটা মাল। এগুলো দেখলে ভাই নিতেই হবে।
নিতেই হবে। হ্যাঁ,
এগুলো কোথা থেকে কালেকশন এগুলো তো বলবো না ভাই, এটা তো আমাদের গোপন রহস্য, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে এগুলো।
এটা হচ্ছে আপনার উন্নাটা, উন্নাটাতে আপনি একদম ফুল গর্জেস কাজ করা আছে, ঠিক আছে।
আচ্ছা ওকে, আচ্ছা ওকে। কত করে ভাই এগুলো?
এগুলো ভাই দামটা আমি বললাম না ভাই, এগুলা দামটা থাকবে।
আচ্ছা, ভিডিও নাম্বারে ফোন দিলে বলে দেবেন। হ্যাঁ, আচ্ছা।
জি
আর ভাইদের সম্পূর্ণ 6 পিস নিতে হবে নাকি ভাই? সম্পূর্ণ পাইকারি?
জি, সর্বনিম্ন আমাদের থেকে 6 পিস নিতে হবে, যারা পাইকারি মাল নেবেন সর্বনিম্ন 6 পিস নিতে হবে।
আচ্ছা, জি জি, আচ্ছা ওকে। তারপরে তো প্রিয় ভিউয়ার্স, আমি আবারও বলে দিই, কিন্তু ভাইদের কাছে গেলাম প্রচুর পরিমাণে কালেকশন আছে।
আরেকটা
আপনারা যারা এই ভিডিওটি দেখতেছেন সবাই একটা শেয়ার দিয়ে রাখবেন আপনার টাইম লাইনে, কারণ এরকম জয়পুরি কালেকশন করলাম সব দোকানে পাওয়া যায় না, ঠিক আছে। যারা জয়পুরি সন্ধান চাচ্ছেন ভাই, ফ্যাক্টরি থেকে জয়পুরি নিয়ে ব্যবসা করতে চায়, এই যে দেখেন কত ধরনের কালেকশন, কত ডিজাইন সবই আছে। আপনারা শুধু ভাইকে এক নজর ফোন দিবেন, ফোন দিলে কিন্তু ভাইরা দেখাতে পারবেন নাকি ভাই?
অবশ্যই ভাই, আমাদের সবসময় এই মুহূর্তে 3-4 জন লোক থাকে, তারা সাথে সাথে রিপ্লাই দিয়ে দেবে, ঠিক আছে।
আর আচ্ছা, ভাই কিন্তু একটা সুইচ আছে, ঠিক আছে, একদম সুন্দরভাবে দেখাবে আপনাদের, ঠিক আছে। ওকে দেখেন, নেক্সট দেখেন।
এরপর আমি দেখাবো একটা রেওয়ান বোটের মধ্যে, ঠিক আছে।
আচ্ছা, ওয়াও,
এই যে দেখেন রেওয়ান বোটের মধ্যে একটা মাল, খুব সুন্দর একটা মাল, খুব কম প্রাইসের মধ্যে এই মালটা খুব হিট মাল।
আচ্ছা কত করে ভাই এগুলো? জি জি, আচ্ছা
এটা রাখতেছে আমরা মাত্র 520 টাকা, মাত্র 520 টাকা।
520 টাকা।
Front side back side same এক মতো।
আর আচ্ছা ওকে, রং উঠবে না।
এটা হচ্ছে আপনার স্যালোয়ারটা, এটা স্যালোয়ারটা কিন্তু আপনার ফুল প্রিন্ট করা আছে, এই যে দেখেন 2 গজ, ঠিক আছে, 2.5 হাত পানার মধ্যে।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা ওকে।
আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা একদম ফুল সুতি ওড়না, ঠিক আছে, ফুল প্রিন্ট করা আছে ওড়নাটা, একদম ম্যাচিং করা ওড়না।
ওরে ভাই সেই। আচ্ছা আচ্ছা ওকে
এটার মধ্যে কালার হবে 5টা কালার।
ভাই, পাঁচটা তো জোস ভাই।
এই যে এটা একটা মেরুন কালার, এটা হচ্ছে মিষ্টি কালার, এটা হচ্ছে আপনার পিত কালার, এটা হচ্ছে আপনার ব্লু কালার,
মেরুন কালার, মিষ্টি কালার। আচ্ছা ভাই, আপু তো দারুণ লাগবে এগুলো পরলে ভাই, ঠিক আছে।
আর এই কালারটা সবচেয়ে বেশি জোস, দই কালার, ঠিক আছে।
এটা যদি কোনো আপু দেখে ভাইয়ের কিন্তু কিনে দেওয়া লাগবে ভাই।
যে কোনো মেয়েকে এই মালটা খুব সুন্দর লাগবে, একদম হিট।
আচ্ছা
নেক্সট একটা দেখাবো আপনাদের রেওয়ানের মধ্যে, ঠিক আছে, বিগ সাইজ ডিজাইন।
ওরে ভাই এই
ডিজাইনটার নাম হচ্ছে বিনসেট, খুব সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা, বিন সাইড।
দেখছেন আপনার ফুল বডিতে গর্জিয়াস কাজ করা আছে।
আচ্ছা আচ্ছা ওকে, খুব সুন্দর।
এটা ব্যাক সাইডটাও খুব সুন্দর, ফুল প্রিন্ট করা আছে।
হ্যাঁ, রং উঠবে না এগুলো, তাই না ভাই?
এগুলো ভাই রং 100% গ্যারান্টি, যেগুলো আছে সব 100% গ্যারান্টি, রং উঠবে না।
আচ্ছা, কত করে এগুলো? আচ্ছা ওকে।
এগুলো পড়বে আপনার 550 টাকা করে। এটা হচ্ছে আপনার সালোয়ারটা, আর এটার সাথে যে ওড়নাটা আছে ওড়নাটা হবে আপনার কন্টাস ওড়না, বডি কালারের সাথে কন্টাস ওড়না।
আচ্ছা, তারপরে সালোয়ারটা, হ্যাঁ। ওরে ভাই, এগুলো তো সেই কন্টেস্ট করে।
এই যে ওড়নাটা একদম বড় ওড়না, ফুল 5 হাত, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, মাশাআল্লাহ।
এই যে 5টা কালার দেখায় দিই। এটা হচ্ছে পিত কালার, এটা হচ্ছে আপনার মিষ্টি কালার, এটা হচ্ছে কফি কালার, এটা হচ্ছে আপনার মেরুন কালার, এটা হচ্ছে আপনার হলুদ কালার।
আচ্ছা, পিঙ্ক কালার, মিষ্টি কালার, কফি কালার, ওয়াও চমৎকার।
সব কটা কালারই খুব হিট।
আচ্ছা ওকে, তারপরে
এটা একটা আছে, এটা খুব ভাইরাল একটা ডিজাইন, কম বেশি আমরা সবাই এই ডিজাইনটা আমরা চিনি, ঠিক আছে।
আচ্ছা, ওরে ভাই সেই দেখছেন, খুবই চমৎকার।
নেটারি খুব ভাইরাল একটা ডিজাইন, এর মধ্যে খুব অনেক কটা কালার আছে।
আচ্ছা ওকে। ভাই নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই?
নেক্সট আপনাদের দেখাবো একটা সুতির মধ্যে, পিওর একদম সুতির মধ্যে সাদা বার, ঠিক আছে।
সুতির ভিতরে। হ্যাঁ, আচ্ছা, ওরে ভাই, আচ্ছা একদম বডি।
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার বডিটা একদম স্মুথ বডি। আপনার গলাতে আপনি এটা বুতাম সিস্টেম দেওয়া আছে, আর নিচে আপনি পুরোটা প্যানেল করে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, হাতা কাপড়টা।
এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, জি। এর সাথে যে আপনার উন্নাটা আছে, উন্নাটা হবে আপনার কন্টাস উন্না গলার সাথে, জি।
আচ্ছা, কোনটা শুন না। হ্যাঁ,
উন্নাটা হচ্ছে একদম আপনার পিওর উন্না, সুতি উন্না। এই যে দেখেন উন্নাটা একদম ফুল পাঁচ হাত উন্না, পুরোটা আপনার প্রিন্ট করা, জি ভাই।
মাশাআল্লাহ চমৎকারটা ওনা দেখেন, মানে পূর্ণ 5 হাত, তাই না ভাই?
খুব সুন্দর একটা উন্না।
আচ্ছা, কালার হবে তিনটা। হ্যাঁ,
এই যে তিনটা কালার হচ্ছে আপনার বেগুনি কালার, এটা হচ্ছে আপনার খয়েরি কালার, এটা হচ্ছে আপনার রেড কালার, জি।
আচ্ছা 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 ওকে। তারপরে নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
নেক্সট যে দেখাবো খুব ভাইরাল একটা ডিজাইন ভাই, ঠিক আছে, কম বেশি আমরা সবাই চিনি, নেটারি, একদম ফুল গর্জিয়াস একটা মাল, সেই একটা মাল ভাই, বাজারে একদম হিট মাল, খুব ব্যস্ত ভাই।
আচ্ছা, ওরে ভাই সেই চমৎকার, মানে আপু দেখলে কিন্তু ভাইয়া দেয়া লাগবে এটা কিনে,
এগুলা আপনি দেখলে আপুরা কিনতে মন চাইবে, মন চাইবে, ভাইয়াদেরকে জোর করবো যে এরা আমাকে কিনা দিতেই হবে, জি ভাই।
মন চাইবো। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, এরকম ভাই।
খুব হিট মাল এটা, হাই কোয়ালিটি, একদম পার্টি ড্রেস, জি ভাই, একদম ইন্ডিয়ান।
আচ্ছা, এগুলো কোয়ালিটি কি হাই কোয়ালিটি, তাই না ভাই? ইন্ডিয়ান নাকি ভাই এগুলো? আচ্ছা
এটা রেটটা হচ্ছে আপনার 820 টাকা, মাত্র 820 টাকা।
আচ্ছা ওকে।
এটার সাথে আপনি যে উন্নাটা হচ্ছে এই যে নেটের উন্না, আপনি কুচি করে দেওয়া আছে দোনো সাইডে, এই পাশে কুচি করে দেওয়া আছে, আপনার এই পাশে কুচি দেওয়া আছে উন্না।
নেক্সট একদম কন্ট্রাস্ট। হ্যাঁ, আচ্ছা ওকে ওকে। তারপরে ওরে ভাই, জি জি
এর মধ্যে কালার হবে অনেকগুলো কালার, আমি এতগুলো কালার দেখাচ্ছি না, ঠিক আছে। কটা কালার দেখা যাচ্ছে, মিষ্টি কালার, গোলাপি কালার, এটা হচ্ছে আপনার গাঢ় মিষ্টি কালার, এটা হচ্ছে আপনার বাঙ্গি কালার, এটা হচ্ছে মেরুন কালার, এটা হচ্ছে আপনার বেগুনি কালার, এটা হচ্ছে আপনার পেঁয়াজ কালার, এটা হচ্ছে আপনার রেড কালার, এটা হচ্ছে আপনার সাদা কালার, এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার, ঠিক আছে।
ওকে। তারপরে নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
এখন যেটা দেখাবো এটা হচ্ছে আপনার কাশ্মীরি, জি, এটা হচ্ছে পাকিস্তানি কাশ্মীরি।
কাশ্মীর। হ্যাঁ, ওরে আচ্ছা আচ্ছা ওকে।
এটা খুব সুন্দর একটা ডিজাইন, ফুল বডিতে আপনার গর্জের সুতার কাজ করা আছে, ঠিক আছে।
আচ্ছা ওকে,
সামনে আসলে বুঝতে পারবেন। এই যে হাই কোয়ালিটি মাল একদম।
কোয়ালিটি হাই, তাই না ভাই এগুলো?
এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা দেওয়া, ঠিক আছে, করা একটা মাল।
আচ্ছা আচ্ছা ওকে।
এটার সাথে ওড়নাটা হবে আপনার ফুল 5 হাত ওড়না।
কত করে ভাই এগুলো?
ওড়নাতেও আপনার বলতেছি দামটা, ওড়নাটা হচ্ছে আপনার ফুল 5 হাত, ফুল বডিতে আপনি কাজ করা আছে ওড়নাতে, দোনো পাশে আপনি কাজ করে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা ওকে।
এগুলো পড়বে আপনার 850 টাকা করে, 850 টাকা মাত্র।
আচ্ছা ওকে। তারপরে আচ্ছা
এটা হচ্ছে আপনার জয়পুরি পিয়ানো জয়পুরিটা, এটা হচ্ছে আপনার হাই কোয়ালিটিটা, ঠিক আছে।
পেঁয়াজ জয়পুরি। আচ্ছা
এটা আপনার সাইডে আপনার লেস করে দেওয়া আছে, লং আছে আপনার 50।
আচ্ছা আচ্ছা
এটা এর সাথে এটা হচ্ছে আপনার ওড়নাটা, খুব সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা ওকে ওকে।
এর মধ্যে কালার হবে আপনার 4টা কালার।
আচ্ছা ওকে।
দেখি ভাই কালারটা, একটা কালো কালার দেখেছি, এটা হচ্ছে আপনার রানী কালার, এটা হচ্ছে মেরুন কালার, এটা হচ্ছে আপনার ব্লু কালার, ঠিক আছে।
তারপরে আচ্ছা ওকে, তারপরে?
তারপর দেখো আপনি এসি কটন, এটা খুব পুরানো একটা ডিজাইন, কিন্তু এখন অনেক হিট, অনেক চলে।
আচ্ছা, খুব চলতেছে তাই না ভাই এগুলো?
জি, এটা আমরা করতে চাই না, কিন্তু কাস্টমারের অনুরোধে করতে হয়।
এটা হাই কোয়ালিটি এগুলো।
কাস্টমারের খুব চাহিদা থাকে এই মালটার মধ্যে, একদম সফট বডি, ঠিক আছে।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা,
এটা হাতা কাপড় পিছনে দেওয়া আছে। এটা হচ্ছে আপনার সালোয়ারটা, আর এটা হবে ওড়নাটা, একদম পিওর ওড়না, স্মুথ ওড়না, একদম ফুল 5 হাত ওড়না।
অন্যটা, আচ্ছা ওকে,
এটার মধ্যে কালার হবে আপনার 6টা কালার। কালারটি দেখেন ভাইয়া,
আচ্ছা এই যে দেখেন।
বাঙ্গি, খয়েরি।
আচ্ছা আচ্ছা, আমি এখন দেখাই দিচ্ছি। আচ্ছা ওকে, ঠিক আছে। নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
ঠিক আছে। আরেকটা হচ্ছে, এটা হচ্ছে আপনার এসবি মাল, সম্পূর্ণ ইন্ডিয়ান লিলেনের মধ্যে।
ওরে ভাই
এই মালটা আপনি খেলবো, গায়ে পড়লে একদম খেলবো, ঠিক আছে।
ফিনিশিং দেখছেন? খেলবো, হ্যাঁ খেলবো।
এটা হচ্ছে গলাটা, আর নিচে হচ্ছে আপনার প্যানেলটা, হাতে তো আপনার প্যানেল করে দেওয়া আছে।
আচ্ছা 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 ওকে, আচ্ছা আচ্ছা
এটার সাথে যে উন্নাটা দেওয়া আছে, রেয়ার একটা উন্না ভাই, খুব সুন্দর জামদানি স্টাইলের উন্না, ফুল উন্না আপনার গর্জিয়াস।
আচ্ছা ওকে। ওরে ভাই সেই মাশাআল্লাহ, এরকম ভাই কাপড় কি দেখছেন?
এই যে দেখেন, 5 হাত লং, 2.5 হাত বহর হবো, ঠিক আছে, অনেক বড় উন্না। এই যে দেখেন, এর মধ্যে কালার হবে আপনার 6টা কালার।
হাই কোয়ালিটির প্রোডাক্ট।
এই যে বাঙ্গি কালার দেখাইলাম, এটা হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে মেরুন কালার, এটা হচ্ছে পেস্ট কালার, এটা হচ্ছে বাঙ্গি কালার, আর এটা হচ্ছে আপনার মিষ্টি কালার।
আচ্ছা তারপরে
তারপর দেখাবো আপনার একটা আড়ি কাজের মধ্যে।
ভাই এটা কি ভাই? আড়ি কাজের ভিতরে?
জি ভাই, আড়ি কাজের মধ্যে খুব হিট একটা মাল।
ওয়াও চমৎকার, দেখছেন?
এই যে আপনার ফুল বডি কিন্তু আপনি এদিকে নিচে আপনার সুতার কাজ করা আছে এটা, হ্যাঁ সুতা এটা আপনি উঠবো না, সুতার ডলা দিয়ে কাজ করানো আছে।
আচ্ছা আচ্ছা ওকে,
এটা হচ্ছে আপনার সাথে সালোয়ারটা ম্যাচিং করা সালোয়ার হবে, আর এটা হবে আপনার ওড়নাটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বরাবরের মধ্যে ওড়নাটাও খুব একদম বড় ওড়না, আমাদের প্রত্যেকটা মাল একদম বড় ওড়না।
আচ্ছা, কত করে?
এগুলো রং কস একদম 100% গ্যারান্টি।
আচ্ছা ওকে
এটা পড়বে আপনার 550 টাকা, ঠিক আছে।
ওকে, তারপরে?
এটা কালার হবে 5টা কালার, আপনার পেঁয়াজ কালার, এটা হবে জলপাই কালার, এটা হবে ব্ল্যাক কালার, এটা হবে মেরুন কালার, এটা হবে আপনার বাঙ্গি কালার,
আচ্ছা ওকে, তারপরে?
ঠিক আছে। তারপর দেখো কিছু গোলা আহম্মেদ, একদম পেটি মাল, ঠিক আছে, একদম দেখেন ঘর ভরা মাল, গোলা আহম্মেদ সব পেটি পেটি।
ওরে ভাই গুলাম মেদ, হ্যাঁ পেটি পেটি সব, হ্যাঁ?
আমাদের কাছে বড় বড় কাস্টমার যারা আসে একদম পেটি পেটি মাল নিয়ে যায়, ঠিক আছে।
আচ্ছা ওকে ওকে, হাই কোয়ালিটি নাকি এগুলো?
এর মধ্যে একটা মাল দেখাই আপনাকে, হাই কোয়ালিটি মাল, খুব বড় মাল এগুলা।
আচ্ছা ওই দেন কালার এদিকে দেখেন অনেক আছে কিন্তু এদিকে, ঠিক আছে।
কালারটি বের করেন,
আচ্ছা এই দেখেন, এই যে দেখেন,
অনেকগুলো ডিজাইন, এগুলো সব একেবারে আপনার নতুন ডিজাইন মাল, ঠিক আছে।
আচ্ছা
এই যে দেখেন একদম বড় মাল,
ওরে ভাই কালেকশন দেখেন, গুলামের কালেকশন দেখছেন?
পাঁচটা দেখছেন এটার।
এই যে দেখেন, ওয়াও মাশাআল্লাহ,
এই যে এটা হচ্ছে আপনার গলাটা, পাশে যেরকম লং, লম্বা আছে আপনার অনেক, ঠিক আছে।
ওনারা দেখছেন একদম চমৎকার ব্যাক সাইড।
এটা হচ্ছে আপনার ব্যাক সাইড, এটার মধ্যে কালার হবে আপনার 4টা কালার।
আচ্ছা প্রাইস কত করে ভাই?
দেখি ভাই বান্ডিলটা ওঠান, এগুলো পড়বে আপনার 520 টাকা, মাত্র 520 টাকা।
আচ্ছা আচ্ছা, আরে ভাই কি দেখাচ্ছেন ভাই?
নেক্সট হবে আপনার রাউন্ড গ্লাসের মধ্যে, ঠিক আছে, একদম ফুল রাউন্ড গ্লাসের মধ্যে সম্পূর্ণ আপনার গ্লাসের কাজ করা আছে, ঠিক আছে।
ওরে ভাই রাউন্ড গ্লাসের ভিতরে, হ্যাঁ আচ্ছা আচ্ছা কালেকশন দেখছেন?
পুরো গলাটা আর নিচের প্যানেলটা আপনার গ্লাসের কাজ করা।
আচ্ছা ব্যাক সাইডটা ওড়নাটা দেখেন।
এটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা, এটার সাথে এটা হবে প্রিন্ট করা উন্না, ফুল উন্না আপনি প্রিন্ট করা হবে, সালোয়ারটা প্রিন্ট করা হবে।
আচ্ছা এই যে দেখেন মাশাআল্লাহ, দেখছেন কালারগুলো, দেখছেন প্রত্যেকটা সুন্দর কালার কিন্তু।
এই যে আপনার উন্নাটা, এর মধ্যে কালার আছে অনেকগুলো, এই যে কালারগুলো দেখেন, প্রত্যেকটা সুন্দর কালার।
আচ্ছা, তারপরে
এর মধ্যে আছে আপনার একটা চণ্ডীমাল, ঠিক আছে।
চণ্ডীমাল, ওয়াও চমৎকার ভাই।
এই দেখেন, এটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা, সব চমৎকার মাল।
আচ্ছা
এটার সাথে এটা হচ্ছে সালোয়ারটা, আর এটা হবে আপনার ওড়নাটা, ফুল ওড়না আপনার চণ্ডী, ঠিক আছে।
আচ্ছা, এটা অন্যটা, হ্যাঁ। আচ্ছা,
এটার মধ্যে কালার আছে আপনার 6টা কালার। এই যে কালারগুলো দেখেন।
ছয়টা কালার, হ্যাঁ। আচ্ছা ওকে, তারপরে
আরেকটা ডিজাইন আছে, এটা হচ্ছে আপনার রেওয়ানের মধ্যে। এটা আপনার সম্পূর্ণ গ্লাসের কাজ করা আছে, দেখছেন, একদম ফুল গর্জিয়াস কাজ করা গলাটার মধ্যে।
মাশাআল্লাহ, কি ভাই এগুলো স্বর্ণের মতো, মানে কি ডায়মন্ডের মতো ঝিলিক মারতেছে খালি ভাই।
জি ভাই, ডায়মন্ডের মধ্যে ঝিলিক মারতেছে।
আচ্ছা,
এই যে দেখেন আপনার ব্যাক সাইডটা, এগুলো রং কস 100% ভাই ফুল গ্যারান্টি।
কালার উঠবে না তাই না ভাই?
আমরা প্রত্যেকটা মাল গ্যারান্টি দিয়ে আমরা বিক্রি করি।
আচ্ছা ওকে, আচ্ছা কত করে ভাই এগুলো?
এগুলো পড়বে আপনার 520 টাকা।
520 টাকা।
জি,
প্রাইসটা খুব কমই আছে এগুলো।
এগুলোর প্রাইস ভাই আমরা কমই রাখি, পাইকারি দিচ্ছি তো, আপনার দোকানে আরও বেশি টাকা বিক্রি করি এগুলা।
আচ্ছা
এটা হচ্ছে আপনার ওড়নাটা, ম্যাচিং করা ওড়না হবে। এর মধ্যে কালার হবে আপনার তিনটা, মেরুন কালার একটা, পেঁয়াজ কালার আর ব্ল্যাক কালার, ঠিক আছে।
ওকে, তারপরে
আর এই একটা কালার হবে, এই কালারটাও খুব সুন্দর, একদম মাথা নষ্ট কালার,
ওরে ভাই এটা তো সেই মাশাআল্লাহ স্ট্যান্ডার্ড কালার, দেখছেন?
ঠিক আছে।
আচ্ছা ওকে,
এটার সাথে ওড়নাটা হবে এটা। তারপর যেটা দেখাবো, এটা হচ্ছে আপনার একটা চোষা মাল।
জি ভাই চোষা, ওরে ভাই
চোষা, জি ভাই, এটা মালের নামই চোষা, কিন্তু মালটা নিলে একদম দোকান পুরো ভরপুর হয়ে যাবে, একদম তৃপ্তি মিটা যাবো।
এরকম ভাই।
মালটার নাম যেমন চোষা, নেওয়ার পর একদম তৃপ্তি মিটাই যাবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা জি, চুষে দেবে এরকম, হ্যাঁ।
ফুল সিকোয়েন্সের কাজ করা, ঠিক আছে।
কাপড় কোয়ালিটি হাই কোয়ালিটি, সিকোয়েন্সে কাজ করা।
এরা ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা খুব সুন্দর, ঠিক আছে।
আচ্ছা ও সেই কালার উঠবে না এগুলো, হ্যাঁ।
এগুলা কালার ভাই 100% গ্যারান্টি, এগুলা কালার উঠেও না।
আচ্ছা ওকে
এটা পড়বো আপনার 1020 টাকা।
ওকে, কালারগুলো দেখান তো ভাই।
এই যে ভাই কালারগুলো দেখেন,
ওরে ভাই কালার তো সব জোস।
এর মধ্যে আরেকটা ডিজাইন আছে ভাই।
তারপরে আর একটাও ডিজাইন আছে ভাই।
জি,
কি ভাই এটা আবার কি দেখাচ্ছেন ভাই?
এটা হচ্ছে এটার সাথে ওড়নাটা, এর একটা ডিজাইন আছে, এটা হচ্ছে আপনার সুতি স্ল্যাব।
আচ্ছা সুতি স্ল্যাব, একদম হাতে উঠে যাবে একবারে।
জি, একদম সফট বডি, একদম বডিটা ধরে দেখেন একদম নরম, পরে খুব আরাম পাইবো, ঠিক আছে।
আচ্ছা ওকে,
এটা হচ্ছে আপনার সালোয়ারটা, এটার সাথে যে ওড়নাটা হবে একদম বড় ওড়না, পাশেও অনেক বড়, একদম 2.5 হাত বহরের ওড়নাটা।
আচ্ছা আচ্ছা ওকে, কত করে এগুলো?
এই যে দেখেন ফুল প্রিন্ট করা একদম ওড়নায়।
কত করে এগুলো?
এটা পড়বো আপনার 550 টাকা।
আচ্ছা তারপরে
এটা হচ্ছে আপনার একটা চিকেনের মধ্যে, সম্পূর্ণ চিকেন কারি।
চিকেন কারির ভিতরে, হ্যাঁ? আচ্ছা
এটা কিন্তু আপনার সিকোয়েন্সের কাজ করা আছে, সুতা দিয়ে কাজ করা আছে, ঠিক আছে।
আচ্ছা ওকে ওকে,
এর মধ্যে কালার আছে, যখন ভিডিও কলে ফোন দেওয়া হইব তখন আমরা কালারগুলো দেখা দেবো।
জি জি, আচ্ছা ওকে, তারপরে 550 টাকা।
এগুলো পড়বে আপনার 550 করে, 550 টাকা।
আচ্ছা তারপরে
এই একটা মাল আছে, এগুলো আছে আপনার একদম পিওর কটন, একদম খেলবো বডি, ঠিক আছে।
ওয়াও, এটা তো আরো চমৎকার ভাই, মাশাআল্লাহ, খুবই সফট এগুলো, হ্যাঁ।
বডিগুলো পরলে একদম খেলবো, খুব সফট এগুলা। জি, এগুলোর মধ্যে প্রত্যেকটা কালার আছে, এটা 5টা করে কালার, ফোনের মাধ্যমে কালারগুলো দেখানো হবে।
আচ্ছা আচ্ছা
এগুলো পড়বে 520 টাকা এই একটা বডি।
আচ্ছা, তারপরে 520 টাকা।
জি, এটার সাথে ওড়নাটা ম্যাচিং করা ওড়না।
আচ্ছা ওকে, তারপরে
সেম রেঞ্জের মধ্যে আরেকটা ডিজাইন আছে, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, কিন্তু রেঞ্জটা আপনার একই মতো দামটা, ঠিক আছে, 550 টাকা।
তারা হাই কোয়ালিটি নাকি ভাই? আচ্ছা ওকে, তারপরে আচ্ছা
এই যে দেখেন, এটা হচ্ছে সালোয়ারটা, এটা হবে ওড়নাটা। ওড়নাটা কিন্তু আপনার আরি কাজ করা আছে, ফুল ওড়নাতে আপনার কিন্তু আরি কাজ করা আছে, ঠিক আছে।
ওকে, আচ্ছা ওকে, তারপরে
এই যে আরেকটা আছে, প্রত্যেকটা একদম সুন্দর মাল। এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ঠিক আছে, এটার সাথে এটা হবে স্যালোয়ারটা, আর এটা হবে আপনার ওড়নাটা।
মাশাআল্লাহ। আচ্ছা
এই যে দেখেন ওড়নাটা, ঠিক আছে, প্রত্যেকটা কালার আছে, ফোনের মাধ্যমে আমরা কালারগুলো দেখা দিব।
ওকে, আচ্ছা ওকে। এই রে ভাই দেখেন কাঁচা হলুদের ভিতরে, ওরে ভাই এটা আপনারা দেখলেই তো মনে করেন যে কি বলবো, ভাইদের কিনে দেওয়া লাগবে এগুলো।
এই একটা মাল আছে ভাই, এটা একটু দামের মধ্যে, ঠিক আছে, গর্জিয়াস মাল, ফুল স্টোনের কাজ করা আছে, ঠিক আছে, পুরাটা একদম স্টোনের কাজ করা আছে, এগুলো দেখলেই কিনতে মন চাইবে ভাই, ঠিক আছে, হাই কোয়ালিটি মাল, একদম সফট বডি।
আচ্ছা এরকম তাই না ভাই? এগুলো কোয়ালিটি হাই কোয়ালিটি নাকি ভাই? আচ্ছা
এগুলা পড়বে আপনি, এই মালটা পড়বে আপনার 600 টাকা।
600 টাকা। হ্যাঁ, এগুলো তো খুচরা বাজারে 1000 টাকা বিক্রি হবে এগুলো।
এর মধ্যে কালার আছে 4টা কালার, অনায়াসে 1000 1200 এরকম বিক্রি করা যাবে।
ওকে, ওড়নাটা
এটা হচ্ছে আপনার জরি ওড়না, এই যে দেখেন ওড়নাটাও খুব সুন্দর, জরি ওড়না পড়বে।
জরি ওড়না, হ্যাঁ। আচ্ছা ওকে, তারপরে তারপরে
আমাদের কিছু লোন আছে, এগুলো হচ্ছে মালহার অরিজিনালটা, ঠিক আছে, অরিজিনাল লোন।
আচ্ছা এই যে দেখেন,
এই যে দেখেন খুব সফট এগুলা, এগুলো বাসা খুব আরামদায়ক, এগুলো পরতে পারবেন, একদম সফট।
আচ্ছা সফট, হ্যাঁ। আচ্ছা ওকে,
এর মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, এই যে দেখেন এই একটা ডিজাইন, এর একটা ডিজাইন, এর একটা ডিজাইন।
একটা ডিজাইন, একটা ডিজাইন, একটা ডিজাইন। আচ্ছা
এগুলো পড়বে আপনার 850 টাকা করে, মাত্র 850 টাকা।
850 টাকা। হ্যাঁ, আপনার তো বাড়ি আছে ভাই নাকি এদিকে ভাই?
আমাদের মধ্যে বাটিক আছে, এই যে দেখেন বাটিকের এগুলা বাটিক আছে।
আচ্ছা ওরে ভাই পুরো তো হিউজ পরিমাণ বাড়ি দেন ভিউয়ার।
এদিকে আরও জয়পুরে অনেক মাল আছে, ঠিক আছে, এদিকে আরও অনেকগুলো ডিজাইন আছে, সময়ের কারণে তো দেখানো হয় না, যখন আমাদেরকে ফোন দেওয়া হবে তখন আমরা সবগুলো মাল একটা একটা করে দেখাই দেবো।
আচ্ছা জয়পুর আরও আছে অনেক এদিকে। হ্যাঁ আচ্ছা আচ্ছা।
এদিকে কিছু জয়পুরি কালেকশন আছে,
তো ভিউয়ার যারা ভিডিওটি দেখলেন, আরও আপনারা তো অনেক কালেকশন থেকে গেলো, আমরা পুরো ভিডিওতে দেখাতে পারলাম না। আপনারা imo number, WhatsApp number phone দিবেন, ফোন দিয়ে বাইরের কাছ থেকে কালেকশনগুলো দেখে নেবেন। আর আপনারা সবাই চলে আসবেন। আমি আবারও বলি, বাংলাদেশের বলতে ইসলামপুর বলতে আর কোনো বর্ণনা দেওয়া কোনো শেষ নেই। ইসলামপুর কিন্তু পাইকারির জন্য বিখ্যাত, ঠিক আছে। আপনারা ইসলামপুর আইসে ইসলামপুর প্লাজা নাকি ভাই, ঠিক আছে, অথবা লায়ন টাওয়ারের সামনে এসে ফোন দিলে কিন্তু ভাইরা কিন্তু রিসিভ করে নিয়ে আসতে পারবে।
ইসলামপুর প্লাজা মার্কেট, ফোন দিলে আমাদের লোক আছে, তারা নিয়ে আসবে।
তো ভাই কিন্তু লাস্টে আবারও দেখাচ্ছে, দেখেন এই যে দেখেন কালেকশনের কোনো শেষ নেই ভাইদের কাছে, দেখেছেন?
এই একটা মাল আছে আপনার কট সুতার, ঠিক আছে, অনেক কালেকশন আছে ভাই, এগুলো তার এত সময়ের জন্য দেখানো হয় না।
ওরে ভাই আচ্ছা দেখছেন এগুলো কোনো আপু, এই দেখেন মানে এরকম আরো অনেক কালেকশন আছে যেগুলো দেখানো হয়নি, এগুলো আপনারা ইমো নাম্বার ফোন দিলে দেখাতে পারবেন নাকি ভাই?
এই যে দেখেন পুরোটা কট সুতার, এর মধ্যে এই যে কালারগুলো আছে, এই যে দেখেন এগুলো সব কালার, এগুলো মাত্র 600 টাকা করে। জি ভাই
আর যে যে আপুর যে কালেকশন লাগবে আপনারা ভাইদেরকে বলবেন যে ভাই আমার এই কালেকশন লাগবে, তাহলে কেন ভাইয়া সহজে বুঝতে পারবে, সেগুলো দেখাতে পারবে।
অবশ্যই ভাই, আর অনেক অনেক ডিজাইন আছে, বুঝতে পারবেন। জি
আর এছাড়া ভিডিওতে যেগুলো আছে এগুলো আপনারা স্ক্রিনশট দিলে কিন্তু দেখাতে সুবিধা হবে।
এদিকে আরও অনেক ডিজাইন আছে।
আচ্ছা ওকে ভাই, তো লাস্টে সবাই অ্যাড্রেসটা বলে দেন।
লাস্ট আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ইসলামপুর, ইসলামপুর প্লাজা মার্কেটের দ্বিতীয় তলা, শফিক ক্লথ স্টোর।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।